দেখবেন পুলিশের ব্যারিকেড ভেঙে ফ্লাইং কিক দিয়ে মাথায় লাথি মারতেছে। তাহলে বোঝা গেল দুনিয়ায় তাদের জন্য অন্ধকার হয়ে গেছে না? বলেন, অন্ধকার হয়ে গেছে কিনা? সম্মানিত ভাইরা আমার, আজকের এই যুব সম্মেলনে আমরা যুবকদেরকে বলতে চাই, পৃথিবীর ইতিহাসে যত পরিবর্তন হয়েছে সকল পরিবর্তনের নেতৃত্ব দিয়েছেন যুব সমাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা ছিলেন তাদের মধ্যে সবচাইতে বেশি বয়স ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তার বয়স ছিল 37 থেকে 38 যুবক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যুবক, বেলাল, খাব্বাব, খুবাইব ছিলেন যুবক, যারা আল্লাহর নবীর নির্দেশকে বাস্তবায়নের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতেন। আজকের এই যুবক সমাজ বাংলাদেশকে বিনির্মাণের জন্য, চট্টগ্রামকে বিনির্মাণের জন্য ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যে স্বৈর শাসকের বিরুদ্ধে, আমরা যে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, এই আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক দলগুলি শুরু থেকেই করে আসছেন, কিন্তু এই আন্দোলন যৌক্তিক পরিণতি লাভ করতে পারেনি। কিন্তু এবার আগস্ট বিপ্লবে যুব সমাজ যখন ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে, ভারতের তাবেদার ঘসেটি বেগমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছে, সেই প্রতিরোধের মিছিলে গুলি চালানো হয়েছে, গণহত্যা চালানো হয়েছে, লাশের মিছিল যত লম্বা হয়েছে, জনতার মিছিল তত লম্বা হয়েছে। এক পর্যায়ে জনতার প্রতিরোধের মুখে ভারতের তাবেদার ফেসিবাদী ডামি প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। জনতার বিজয় হয়েছে, ছাত্র জনতার বিজয় হয়েছে। যুবকদের আন্দোলনের মধ্য দিয়ে এই বাংলাদেশের সকল পরিবর্তন হয়েছে। আগামী দিনেও বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, আধুনিক বাংলাদেশ গড়ে তোলার জন্য এই চৌদ্দগ্রামের যুব সমাজ, বাংলাদেশের যুব সমাজ যে অগ্রযাত্রা শুরু করেছে, আগামী দিনের বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে।